বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। যারা কথা বলতে গিয়ে আটকে যান, যাদের মুখে জড়তা রয়েছে এবং যারা তোতলান এবং বিশেষ কোনো শব্দে আপনাদের জড়তা রয়েছে উচ্চারণে, ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনার মুখে জড়তা আছে কি না সেটি আপনি বুঝবেন কিভাবে, সেজন্য আপনাকে একটু পরীক্ষা করতে হবে। আপনার মুখে জড়তা আছে কি না এই তিনটি বাক্য আমরা আজকে পড়ে দেখব। অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে বোঝা যায় যার মুখে জড়তা আছে কি না। তো প্রথমত আমরা প্রাথমিকভাবে তিনটি বাক্য আমরা পড়ব এবং চেষ্টা করব এই তিনটি বাক্য তিনবার অথবা পাঁচবার খুব দ্রুত পড়ার জন্য। আমরা যদি এই তিনটি বাক্য দ্রুত পড়তে পারি তাহলে বুঝতে পারবো যে আমাদের মুখে জড়তা আছে কি নেই এবং কতটুকু আছে। এবং এই জড়তাটুকু থাকলে আমরা আজকের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখব তারা তাদের এই মুখের জড়তাটি অবশ্যই আমরা দূর করব এবং দূর করতে পারবো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। যে তিনটি বাক্য আমাদেরকে উচ্চারণ করতে হবে সেই তিনটি বাক্য হচ্ছে blue blood bad blood, blue blood bad blood, blue blood bad blood, blue blood bad blood. এই শব্দটিকে আমরা দ্রুত পড়ার চেষ্টা করব। পড়তে গিয়ে যদি আমরা আটকে যাই বুঝতে পারবেন আপনার মুখে জড়তা রয়েছে। এরপর আমরা উচ্চারণ করব পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। যদি আমরা এই শব্দটি, এই বাক্যটি পড়তে গিয়ে আটকে যাই তাহলে বুঝতে হবে আমাদের মুখে জড়তা রয়েছে। তারপর আমরা আরেকটি বাক্য পড়ব, সেটি হচ্ছে যে তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা। এটিও আমরা তিনবার বা পাঁচবার দ্রুত পড়তে গিয়ে যদি দেখি যে আটকে যাচ্ছি তাহলে বুঝতে হবে আমার মুখে জড়তা রয়েছে। আর যাদের মুখে বুঝতে পারছেন যে জড়তা রয়েছে তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো দেখুন শেষ পর্যন্ত, অবশ্যই আপনার উপকার হবে। প্রথমেই আমাদের এই মুখের জড়তার জন্য আমাদের জিহ্বার ব্যায়াম করতে হবে। তাহলে জিহ্বা কি আমরা নিশ্চয়ই জানি, যেটির মাধ্যমে আমরা কথা বলি, এটি হচ্ছে জিহ্বা। এটাকে আমরা অনেকে জিহ্বা বলি, অনেকে জিহ্বা বলি, যে যেভাবেই করে বলি না কেন এটি শুদ্ধ উচ্চারণ হচ্ছে জিহ্বা। তাহলে আজকের এই জিহ্বার ব্যায়াম আমরা শুরু করতে যাচ্ছি, আপনারা আমার সাথে করবেন। এই ভিডিওটি আমি অল্পক্ষণ আপনাদেরকে ব্যায়াম করে দেখাবো, আপনারা এটি কমপক্ষে একটি ব্যায়াম তিরিশ সেকেন্ড বা দশ বার করে করবেন। আমি যদি দশ বার বা তিরিশ সেকেন্ড করে করতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হবে, তাই হয়তো আমি একবার বা দুবার করে দেখিয়ে দিব, আপনারা নিজেদের মতো করে করে নেবেন। আমাদের সর্বপ্রথম আমাদের জিহ্বাটাকে যতটুকু বের করা সম্ভব আমরা বের করে জোরে জোরে শ্বাস নেব।
ঠিক এইভাবে করে আমাদের তিরিশ সেকেন্ড করব। যদি দেখতে পাই যে আমাদের গলা শুকিয়ে যাচ্ছে, কাশি আসছে, সেক্ষেত্রে আমরা এটা বন্ধ করে আমরা ঢোক গিলবো, জিহ্বাটাকে আবার একটু ভিজিয়ে নিব, তারপরে আবার শুরু করব। এভাবে করে কমপক্ষে দশ বার বা তিরিশ সেকেন্ড বা এক মিনিট এই পর্যন্ত আপনাদের এই ব্যায়ামগুলো করতে হবে। তো প্রথমেই কি বলেছিলাম, প্রথম ব্যায়ামটি হলো আমাদের জিহ্বাটাকে যতটুকু সম্ভব বের করতে হবে এবং বের করে আমাদেরকে শ্বাস প্রশ্বাস নিতে হবে। এবার আমাদের জিহ্বার দ্বিতীয় ব্যায়াম, জিহ্বার দুই নম্বর ব্যায়ামটি আমাদের করতে হবে। আমাদের এই জিহ্বাটাকে আমরা সোজা সামনের দিকে বের করব। সামনের দিকে বের করে সামনে যে অংশটুকু আছে, সামনের জিহ্বার ডগা বা অগ্রভাগকে আমরা পেছনের দিকে করে নিয়ে আসব। জিহ্বা সোজা টান টান থাকবে, কোনো রকমই বাঁকা করা যাবে না বা ঢেলা করা যাবে না। এভাবে করে করলে হবে না, আমাদের জিহ্বাটাকে সে অবশ্যই টাইট রেখে তারপর করতে হবে। কেমন? এই যে, অর্থাৎ আমাদের জিহ্বাটা সামনে বের করব, বের করে আমরা এইভাবে করে সামনে আনবো। এটা আমরা কমপক্ষে দশ বার করব, তিরিশ সেকেন্ড করব। আমরা যদি একটু সময় আমাদের হাতে বেশি থাকে তাহলে একটু বেশি করলে আমাদের জন্যই ভালো। আমাদের তিন নম্বর জিহ্বার ব্যায়াম, যেটি হচ্ছে আমাদের জিহ্বাটাকে আগের ন্যায় সামনে সোজা করে বের করতে হবে এবং টাইট রেখে এই জিহ্বাটাকে আমাদের বাঁয়ে নিতে হবে। ঠিক একইভাবে আবার পূর্বের জায়গায় এনে আবার ডানে নিতে হবে। এভাবে করে আমরা তিরিশ সেকেন্ড করব অথবা কমপক্ষে দশ বার করব ডানে, দশ বার করব বাঁয়ে। হাতে সময় থাকলে বেশিক্ষণ করব, তবে এক মিনিটের মধ্যেই করলে ভালো, এক মিনিট পর্যন্ত করাটাই বেটার। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, সোজা করব, আবার আবার দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমরা দশ বার চেষ্টা করব, ডানে নেব এবং বাঁয়ে নিব। জিহ্বা কিন্তু টাইট রাখতে হবে, কোনো রকমই ঢিলা বা লুজ করা যাবে না, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। জিহ্বাটা ব্যথা হবে, ব্যথা হবে মানেই আপনি বুঝতে পারছেন বা বুঝতে পারবেন যে আপনার জিহ্বার ব্যায়ামে কাজ হচ্ছে।
এবার আমাদের তিন নম্বর ব্যায়ামের পরে আমরা যাব চার নম্বর ব্যায়ামে। আমাদের জিহ্বার সামনে ঠিক দুই ইঞ্চি, দুই ইঞ্চি বা এক ইঞ্চি যতটুকু সম্ভব চেষ্টা করবেন যে দেড় থেকে দুই ইঞ্চি সামনে আঙ্গুলটাকে রেখে আপনার জিহ্বাটাকে বের করবেন। আঙ্গুলটা সামনে আসবে না, জিহ্বাটা গিয়ে আঙ্গুলটাকে টাচ করবে, অর্থাৎ আমাদের জিহ্বাটা লম্বা করছি। এভাবে করে আমাদের তিরিশ বার করলেই হবে। আমরা তিরিশ বার আমাদের এই আঙ্গুলটাকে জিহ্বাটাকে দিয়ে টাচ করব, অর্থাৎ আমাদের জিহ্বাটা ভেতর থেকে সোজা লম্বা হচ্ছে। এই ব্যায়ামটা, এই চর্চাটা আমাদেরকে করতে হবে। আমাদের এবারের ব্যায়ামটি হচ্ছে আমরা আমাদের জিহ্বার ডগা দিয়ে চিবুকটি স্পর্শ করব, স্পর্শ করার চেষ্টা করব। এটি ধরতে হবে এমনটি নয়, চেষ্টা করে যাব। তাহলে দেখুন, এভাবে করে আমরা তিরিশ সেকেন্ড বা কমপক্ষে দশ বার প্র্যাকটিস করব আমাদের চিবুকটা টাচ করার। একইভাবে আমরা চেষ্টা করব আমাদের নাকের ডগা, জিহ্বার ডগা দিয়ে নাকের ডগা টাচ করার চেষ্টা করব আমরা। আবার দেখুন, এভাবে করে তিরিশ বার আমরা চেষ্টা করব, কমপক্ষে দশ বার। এবার আমরা আমাদের জিহ্বার ডগা দিয়ে কান ধরার চেষ্টা করব, ডান দিকে তিরিশ বার, বাম দিকে তিরিশ বার, সময় কম থাকলে কমপক্ষে দশ বার। এভাবে করে আমরা চেষ্টা করব আমাদের জিহ্বা দিয়ে কান ধরার জন্য। তাহলে এই জায়গায় আমরা কি দেখলাম, আমাদের এই জিহ্বা দিয়ে আমরা চিবুক টাচ করার চেষ্টা করব, নাক টাচ করার চেষ্টা করব, দুই পাশের কান টাচ করার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের এই পর্যায়ে আমরা সবাই জানি আমাদের মাছের কাঁটা আটকে যায় ভেতরে একটি আল জিহ্বায়। তো আমাদের এই জিহ্বার ভেতরে একটি ছোট জিহ্বা আছে। আমরা আমাদের এই জিহ্বার ওই অংশটা টাচ করার চেষ্টা করব আমাদের এই জিহ্বা, বড় জিহ্বা দিয়ে। তা আমাদের জিহ্বাটাকে এভাবে করে পেছনের দিকে নিয়ে যাব, পেছনের দিকে নিয়ে ওই আল জিহ্বাটা টাচ করার চেষ্টা করব এবং সাথে সাথে আমরা আমাদের চিবুকটাকে টাচ করার চেষ্টা করব। দুটি কাজ একসাথে করতে হবে। প্রথমত জিহ্বাটাকে আমরা বাঁকিয়ে নিয়ে ভেতরের দিকে, পেছন থেকে ভেতরে নিয়ে আমাদের আল জিহ্বা, ছোট জিহ্বা যেটা দেখা যায় সেটি টাচ করার চেষ্টা করব এবং খুব দ্রুত আবার বের করে আমাদের চিবুক টাচ করার চেষ্টা করব। কমপক্ষে দশ বার করবেন, তিরিশ বার করতে পারলে বেশি ভালো। হাতে সময় থাকলে আপনারা এটা এক মিনিট পর্যন্ত ট্রাই করতে পারবেন, প্রত্যেকটি ব্যায়ামের জন্য আলাদা আলাদা করে সময় দিয়ে। আমরা এবার আমাদের জিহ্বার সাহায্যে আমাদের ঠোঁট ঘেঁষে আমরা এই ঠোঁটের বাইরে আমরা একটা বৃত্ত আঁকবো, এদিক থেকে করে দশ বার, ঠিক আবার এদিক থেকে করে দশ বার আমরা বৃত্ত আঁকবো। একইভাবে আবার ডান দিক থেকে বাঁয়ের দিকে আবার বৃত্তটি আঁকবো। এভাবে করে আপনারা দশ বার প্র্যাকটিস করবেন। এই পর্যায়ে আমাদের এই জিহ্বাটি দাঁতের উপর দিয়ে ঠোঁটের ভেতরে, দাঁতের উপর দিয়ে আমরা বাঁ থেকে ডানে দশ বার, ডান থেকে বাঁয়ে দশ বার আবার ঘোরাবো। সময় থাকলে তিরিশ বার করবেন। এবার আবার ডান থেকে বাঁয়ে।
অর্থাৎ এই ব্যায়ামটি করার সময় আপনি আপনার মুখের কথা বলার যে অংশটুকু সেটিকে সীমানা গেড়ে নিচ্ছেন এমন করে বুঝে নিতে হবে, বাউন্ডারি করে নিচ্ছেন। অর্থাৎ আপনার জিহ্বা দিয়ে ঠেলে এই কন এই পুরো জায়গা যে অংশটুকু আপনি কথা বলছেন, আপনার ঠোঁটটি নড়াচড়া করবে, জিহ্বাটি নড়াচড়া করবে, কথা বলার জন্য যতটুকু জায়গা প্রয়োজন সেই জায়গাটি সে দখল করে নেবে, এমনটাই বোঝাবে। এভাবে করে আপনারা কমপক্ষে দশ বার অথবা আপনি তিরিশ বার করবেন। এবার আপনার জিহ্বাটিকে নমনীয় করার জন্য আপনার জিহ্বাকে দাঁত দিয়ে কামড়ে নেবেন। এভাবে করে আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত করবেন এই ব্যায়ামটি। এরপর আমরা জানি আমাদের দাঁতের দুটি পাটি, একটি উপরের পাটি, একটি নিচের পাটি, এবং এই দুই পাটির মধ্যে কিন্তু চারটি মাড়ির দাঁত রয়েছে। আমরা চেষ্টা করব আমাদের এই জিহ্বার মাধ্যমে মাড়ির দাঁতগুলো একদম আড়াআড়িভাবে আমাদের জিহ্বার ডগা টাচ করার জন্য। এখানে, এখানে, আবার এখানে, এখানে, আড়াআড়িভাবে আমাদের জিহ্বা দিয়ে আমরা আমাদের দাঁতের মাড়িগুলোকে টাচ করব। এভাবে করে আপনারা তিরিশ সেকেন্ড এই ব্যায়ামটি করবেন। এই পর্যায়ে আমাদের জিহ্বা দিয়ে আমরা আমাদের মাড়ির সাথে, আমাদের তালুর সাথে জিহ্বাটাকে একটু আওয়াজ করব। ঠিক একটি বোতলের ছিপি খোলার পরে যেরকম একটি আওয়াজ হয়, যেমন এটি আপনারা এভাবে তিরিশ বার বা তিরিশ সেকেন্ড করবেন। একইভাবে এই ব্যায়ামটি আপনারা করবেন। আমাদের কুলের বিচি বা তেঁতুল বিচি আমরা খেয়ে, তেঁতুল বা কুলের বিচি আমরা দূরে আমরা নিক্ষেপ করব, এমনটা এই ব্যায়ামটি আমাদের করতে হবে কমপক্ষে দশ বার অথবা তিরিশ সেকেন্ড এটি এইভাবে করবেন।
এই ব্যায়ামটি আপনারা কমপক্ষে দশ বার বা তিরিশ সেকেন্ড করবেন। এই পর্যায়ে আমরা আমাদের জিহ্বার মাধ্যমে একটু কম্পিত শব্দ, যেমন আমরা বলি ট্রাক, তো ট্রাকের ট্রা, টার টার টার, আপনার জিহ্বাটাকে তালুর সাথে লাগিয়ে এই ট্রা শব্দটা করতে হবে। আবার একইভাবে এটি ট্রিও দিতে পারি আমরা, এটিও আপনারা দশ বার বা তিরিশ সেকেন্ড করতে পারেন। এটির সাথে আপনারা করতে পারেন পুর পুর ত্রি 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 ত্রি। তাহলে আমরা ট্রা, ট্রি, ত্রি, পুর এই শব্দগুলো আমাদের জিহ্বার মাধ্যমে তালুর সাথে লাগিয়ে জিহ্বার ডগার সাহায্যে উচ্চারণ করার চেষ্টা করব, শব্দগুলো আওয়াজ করার চেষ্টা করব। ঠিক একইভাবে তালব্য যে ধ্বনিগুলো আছে, যেমন ট, ঠ, ড, ঢ, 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 এভাবে করে আমরা তিরিশ সেকেন্ড চর্চা করব আমাদের এই ধ্বনিগুলো, এই বর্ণগুলো আওয়াজ করার জন্য, উচ্চারণ করার জন্য। ট, ঠ, ড, ঢ, এভাবে করে আমরা তিরিশ সেকেন্ড করতে পারি এই ব্যায়ামটি। আমাদের জিহ্বার সর্বশেষ যে ব্যায়ামটি সেটি হচ্ছে, আমরা স্বরবর্ণগুলোকে আমরা জানি কিছু বর্গীয় বর্ণ আছে, যে বর্ণগুলো ক, খ, গ, ঘ, নিচে এসে চ, ছ, জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, প, ফ, ব, ভ, এই শব্দগুলোকে আমরা ডান দিকে না গিয়ে উপর থেকে নিচে পড়ব চারটা লাইনে। ক, চ, ট, ত, প, খ, ছ, ঠ, থ, ফ, গ, জ, ড, দ, ব, ঘ, ঝ, ঢ, ধ, ভ। এবার একটু দ্রুত পড়ব। ক, চ, ট, ত, প, ক, চ, ট, ত, প, খ, ছ, ঠ, থ, ফ, খ, ছ, ঠ, ত, ফ, গ, জ, ড, দ, ব, গ, জ, ড, দ, ব, ঘ, ঝ, ঢ, ধ, ভ, ঘ, জ, ঢ, দ, ভ। এভাবে করে আমাদের জিহ্বার চর্চা করলে আমরা আমাদের জিহ্বার যে জড়তা, তোতলানো বা বিশেষ কোনো শব্দে যে আটকে যাওয়া, সেটি আমরা দূর করতে পারবো। সবাইকে ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, মুখের জড়তা, তোতলানো বা বিশেষ কোনো শব্দে আটকে যাওয়া এই বিষয়টি দূর করার জন্য ব্যায়ামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ব্যায়ামের মধ্যে রয়েছে ঠোঁটের ব্যায়াম, রয়েছে জিহ্বার ব্যায়াম, রয়েছে চোয়ালের ব্যায়াম। আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে ঠোঁটের ব্যায়াম এবং চোয়ালের ব্যায়াম একসাথে দেখাবো বন্ধুরা। তো আমাদের ঠোঁটের ব্যায়াম এবং চোয়ালের ব্যায়ামগুলো আমরা করতে পারলে আমাদের মুখের যেই কথা বলার জড়তা বা তোতলানো এবং বিশেষ বিশেষ কোনো শব্দে গিয়ে আটকে যাওয়া সেটি দূর হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ঠোঁটের ব্যায়ামের মধ্যে প্রথমেই আমাদেরকে যেটি করতে হবে, আমাদের দুটি ঠোঁটকে দুটি ঠোঁট বন্ধ করে ভেতরের দিকে নিয়ে আমাদের ঠোঁটটাকে কামড়াতে হবে প্রথমে। এরপরে আমাদের উপরের দাঁতের পাটি দিয়ে নিচের ঠোঁটটাকে কামড়াতে হবে এবং নিচের দাঁতের পাটি দিয়ে উপরের ঠোঁটটিকে কামড়াতে হবে। আমাদের ঠোঁটের ব্যায়ামের এই পর্যায়ে আমরা আমাদের ঠোঁটকে বিভিন্ন আকৃতিতে রূপ দিব। যেমন এ পর্যায়ে আমরা আমাদের উপরের ঠোঁটটিকে নাড়াচাড়া করব, সে সেজন্য আমাদের উপরের ঠোঁটটিকে একবার উপরে নিব, আবার নিচে আনবো, নিচের ঠোঁটটি স্বাভাবিকভাবেই থাকবে। এভাবে করে আমরা কমপক্ষে দশ বার বা তিরিশ সেকেন্ড করব এই ব্যায়ামটি। আমরা চুমু খাচ্ছি এমনটা করে আমাদের দুই ঠোঁটকে সামনের দিকে নিয়ে যাব এবং দুই ঠোঁটটাকে আমরা একটু ফাঁক করব।
এভাবে করে আমরা দশ বার বা তিরিশ সেকেন্ড এই ব্যায়ামটি প্র্যাকটিস করব। এই পর্যায়ে আমাদের দুইটি ঠোঁট চেপে রেখে আমরা মুচকি হাসির চেষ্টা করব। এভাবে করে আমরা দশ বার বা তিরিশ সেকেন্ড চর্চা করব এই মুচকি হাসির ব্যায়ামটি। আমরা এই পর্যায়ে এমনভাবে হা করব এবং হা করে হাসবো যে আমাদের উপরের পাটির দাঁত দেখা যাবে কিন্তু নিচের পাটির দাঁত দেখা যাবে না। এভাবে আমরা দশ বার করব বা তিরিশ সেকেন্ড করব। ঠিক একইভাবে আমাদের নিচের পাটির দাঁত দেখা যাবে, হা করব, উপরের পাটির দাঁত দেখা যাবে না। এভাবে করে আমরা দশ বার অথবা তিরিশ সেকেন্ড সময় নেব। এটি দশ বার হতে পারে, তিরিশ বার পর্যন্ত হতে পারে। এবার আমাদের দুই ঠোঁট দুই দিকে আলাদা করে যাবে। এবার আমরা আমাদের ঠোঁটটাকে ফোলাবো বাতাস দিয়ে, অর্থাৎ কথা বলার জন্য আমরা জিহ্বা দিয়ে ঠেলে বৃত্ত এঁকে যে জায়গাটি দখল করেছিলাম সেই জায়গাটিতে এখন আমরা বাতাস দিয়ে ফুলিয়ে নিব। এভাবে করে আমরা দশ বার করব, তিরিশ সেকেন্ড সময় নিয়ে নিয়ে। আমরা এই পর্যায়ে আমাদের দুই ঠোঁটটাকে চুমু খাচ্ছি এই ভঙ্গিকে বা একজনকে মুখ ভেঙাচ্ছি মনে করে আমরা ভেঙাবো।
ঠিক এভাবে করে আমরা তিরিশ সেকেন্ড করব। এই পর্যায়ে আমরা আমাদের ঠোঁটের মাধ্যমে প, ফ, ব, ভ, ম, প, ফ, ব, ভ, ম, আমরা এটাকে দশ বার পড়ব। প, ফ, ব, ভ, ম, যেন এক ইঞ্চি একটা ফাঁক হয় আমাদের দুই ঠোঁটের মাঝখানে, এভাবে করে এটা পড়তে হবে। আমাদের ব্যায়ামের প্রায় আমরা আমাদের ঠোঁটের ব্যায়ামের শেষের দিকে এই ব্যায়ামটি আমরা হচ্ছে যে আমাদের ঠোঁটের মাধ্যমে, এখন আমরা জানি মোটরসাইকেল আছে বা ভ্রমর একটা ভোমরা একটা পোকা আছে কালো, সেটির মতো করে আমরা করব। ভয়ের জায়গায় আমরা প যুক্ত করে এই শব্দটি আমরা উচ্চারণ করব প দিয়ে। বন্ধুরা, মুখের তোতলানো, জড়তা এবং বিশেষ কোনো শব্দ উচ্চারণের আটকে যাওয়ার এই ব্যায়ামগুলো জিহ্বার ব্যায়াম এবং ঠোঁটের ব্যায়ামের পাশাপাশি আমাদের চোয়ালের ব্যায়ামও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চোয়ালের ব্যায়াম করতে গিয়ে প্রথমে যেটি করতে হয় সেটি হচ্ছে আমাদের চোয়ালকে, অর্থাৎ আমার পুরো মুখমণ্ডলটাকে ডানে এবং বাঁয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের ঘাড় কিন্তু স্বাভাবিক থাকবে, আমরা শুধু মুখমণ্ডলকে ডানে এবং বাঁয়ে নেওয়ার চেষ্টা করব। ঠিক একইভাবে আমাদের মুখটাকে পুরো মুখে মুখ মুখটাকে উপরে নিব, আবার মুখটাকে নিচে নিয়ে আসবো, চামড়ার অংশটুকুকে, মাংসের অংশটুকুকে, কিন্তু ঘাড় নড়বে না। এভাবে করে আমরা দশ বার বা তিরিশ সেকেন্ড প্র্যাকটিস করব এবং আমাদেরকে শীষ দেওয়ার মতো করে একটি ব্যায়াম করতে হবে। আমরা শীষ দিচ্ছি, এভাবে করে ব্যায়ামটি করতে হবে।
তবে এটি বাইরে করতে যাবেন না, কোনো মানে জনসম্মুখে করতে যাবেন না, বিশেষ করে মেয়েদের সামনে তো অবশ্যই না। এটি আপনি আড়ালে করবেন এবং আপনার প্রয়োজনে আপনি ব্যায়াম ব্যায়ামটি যেহেতু যেখানেই করবেন সেখানে দাঁড়িয়ে করবেন, তবে শীষটি কিন্তু যেখানে সেখানে দেওয়া যাবে না। বন্ধুরা, এর পরবর্তী ব্যায়ামটি হচ্ছে আমাদের, আমরা জাবর কাটা শব্দটি শুনেছি, আমরা চুইংগাম খাওয়ার বিষয়টি আমরা জানি। আমরা চুইংগাম খাবো, খুব আয়েশ করে আরাম করে জাবর কাটবো, ঠিক এমনটা করে ঠোঁট ফাঁকা থাকবে, দাঁতের মাড়িগুলো দেখা যাবে। আপনারা এভাবে দশবার করবেন, একবারে তিরিশ সেকেন্ড করে সময় নেবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করার কথাটি ভুলবেন না। সবাই ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।